নমস্কার বন্ধুরা, নতুন আরেকটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা আজকে খার্চি মেলাতে আসলাম, তো যাব এখন খার্চি মেলাটা ঘুরে দেখাবো, আপনাদের মাঝে তুলে ধরবো। এই যে বৌদি আছে, দিদি আছে। প্রচণ্ড বৃষ্টি, তো এই বৃষ্টির মধ্যে আমি দেখি কতটুকু আপনাদের মাঝে আমি মেলাটা দেখাইতে পারি। দেখেন পেছনের দিকটা আমি দেখাই। এই হচ্ছে বৃষ্টিটা এখন একটু কমছে। তো আজকে 1 ঘন্টা 2 ঘন্টা যাবত প্রচণ্ড বৃষ্টি। তো বৃষ্টি উপেক্ষা করেই এখানে হাজার হাজার মানুষ আসছে এই খার্চি মেলাতে। আমি একটু তুলে ধরবো আপনাদের মাঝে, দেখতে থাকুন আজকের এই খার্চি মেলা ব্লগটি। এই যে দেখেন এইখানে প্রচুর লোকের সমাগম, আমি একটু দেখাই। এই বৃষ্টি উপেক্ষা করে অনেক লোক এখানে সমাগম হয়েছে আজকের এই খার্চি মেলাতে। যে আমাদের বাকি সদস্যরা এই যে এই মাত্র এসে উপস্থিত হয়েছে, এই যে একজন, এই যে ছাতি নিয়ে আজকে, এই যে আরেক বৌদি, এই ছোট ছোট বৌদি আসছে এই বৃষ্টি ভিজে, বৃষ্টি উপেক্ষা করে। এই যে আমার আরেক দিদি আসছে, আর এই যে রাজবীর। রাজবীর, কেমন লাগতেছে মেলায় আইসা?
এই বৃষ্টি হলো একটা অ্যাডভেঞ্চার।
অ্যাডভেঞ্চার না? ও ফাইন ফাইন। এবার আমরা যাই সামনের দিকে আগাই, দেখি চলো। এখান থেকে দোকানপাট, অনেক দোকান। বন্ধুরা আমি একটু দেখাই, এই যে অনেক। তো আজকে বৃষ্টি হওয়াতে অনেকটা মানুষের সমাগমটা কম, কমের মধ্যেও দেখেন আমি দেখাই প্রচুর লোক। একটু সামনে যাই দেখাই, হাজার হাজার লোকের সমাগম। দেখেন এখানে অনেক পসরা নিয়ে বসেছে দোকানের স্টল। এই যে এখানে সুন্দর সুন্দর এখানে বাচ্চাদের খেলনা, তারপরে এখানে বড়দেরও জিনিস আছে, বাসা বাড়িতে নিয়ে বাসা কাজের জিনিসগুলিও আছে এখানে। এই যে বাঁশ বেতের জিনিস এখানে দেখেন।
সামনে রাখবেন।
বৌদি কিছু নিচ্ছ নাকি?
একটি লেডিস পার্স হারানো গেছে, যদি কোনো সৎ হৃদয়বান ব্যক্তি পেয়ে থাকেন আমাদের মেলা কমিটির অফিস কক্ষে দয়া করে পৌঁছে দিয়ে যাবেন।
আচ্ছা নমস্কার নমস্কার। এই যে দেখেন এখানে ব্যাগের অনেক সুন্দর সুন্দর জিনিস আছে।
ধন্যবাদ।
দিদি কয়দিন চলবে মেলাটা?
7 দিন।
7 দিন। আজকে কয়দিন চলে?
আজকে তো পঞ্চম দিন।
পঞ্চম দিন না? আচ্ছা, কেমন বেচা কিনা কেমন হচ্ছে?
আজকে তো বৃষ্টি লেগে একদম।
একটু একটু কম না? আচ্ছা আচ্ছা, ধন্যবাদ দিদি।
দেখেন বাচ্চাদের অনেক সুন্দর সুন্দর এখানে খেলনা জিনিস আছে, মহিলাদের এখানে অনেক প্রসাধনী আছে। দাদা কেমন বেচা কেনা হচ্ছে? ভালো না? অনেক সুন্দর সুন্দর জিনিস উঠেছে আজকের এই খার্চি মেলায়। তো বৃষ্টিটাই একটু, যাই হোক বৃষ্টিটা একটু আমার ক্যামেরা করতে একটু সমস্যা হচ্ছে, ছাতা এক হাতে ছাতা নিয়ে যতটুকু পারি আপনাদের মাঝে আমি <clears throat> তুলে ধরবো, দেখাবো আজকের এই আগরতলার খার্চি মেলাটা। এখন মন্দিরের দিকে যাচ্ছি। মন্দিরে হ্যাঁ এটা কি পুকুর? ও এটা না, এই যে এখানে একটি বিশাল পুকুর আছে দেখেন। রাত্রে আমরা অবশ্য রাত্রে আসছি, প্রচন্ড বৃষ্টি। যাই হোক এখানে খুব সুন্দরভাবে এই পুকুরটা সাজিয়েছে। বৌদি কিনিলা প্যারা না? আচ্ছা, এই যে ভোগের জন্য দেখেন, এই যে বৌদি এখানে এই যে প্যারা নিল জয়গুরু প্যারা ভান্ডার থেকে। এখানে অনেক অনেক প্যারা আছে। চলো, এ বৌদি তো হাসতেছে কেন? একটু এটা শুনি, বিষয়টা কি, ব্যাপারটা কি কও। তোমার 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 আজকে এই রিলস দেখে নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক ভিউজ।
আমার লিস্ট থেকে আমার নিজে
আচ্ছা আচ্ছা আচ্ছা, না তুমি তো সেই একটা আজকে ডান্স দেখাইলা মোবাইলে, যাক অনেক ভিউজ হইব। ঠিক আছে ঠিক আছে। এই বৌদি আজকে আজকে বন্ধুরা আমার এই বৌদি খুব রসিক, খুব। হ্যাঁ আজকে মোবাইলে রিলসে একটা ডান্স ছাড়ছে, নিজেই দেখে নিজেই হাসে বন্ধুরা। হ্যাঁ বুঝছেন, এই যে নিজে দেখে নিজেই হাসে। আচ্ছা যাই হোক, আচ্ছা আপনারা দেখেন আমার ওই বৌদির নাচটা। বন্ধুরা আমরা আজকে এই খার্চি মেলার যে 14 দেবতার মন্দির, আমরা মন্দিরের একদম ভিতরে আমরা ঢুকে গেছি। আমি একটু দেখাই দূর থেকে। এই হচ্ছে মন্দির মূল চূড়া, দেখেন আমি একটু দূর থেকে দেখাই। যাই সামনে যাব, সামনে গিয়ে আপনাদেরকে আমি দেখাবো। হ্যাঁ যাই আমরা। এই হচ্ছে মন্দির, খুব সুন্দর একটি মন্দির। এখানে এই যে যে মূল মন্দির, আমি মন্দিরটা একটু দেখাচ্ছি।
এই হচ্ছে 14 দেবতার এখানে অনেক নিয়ম কানুন আছে ভিতরটা। এই যে ব্রাহ্মণরা এখানে বসা, পুরুষ মশাই ব্রাহ্মণ এখানে পূজা অর্চনা করে ভক্তদেরকে এখানে ভোগ নিবেদন করা হয়। তারপরে ভক্তরা হ্যাঁ এখান থেকে ভোগ নিয়ে যায়। বন্ধুরা, আমরা এখন মন্দির থেকে বের হয়ে আমরা সবাই এখন পুরো মেলা চত্বরটা মেলাটা করবো, দেখবো। এই যে এখানে আমরা সবাই আছে। এখানে কেমন লাগতেছে বলো? রাজবীর, রাজবীর, রাজবীর পেছনে আসো। এই যে আমরা সব এখানে, দিদিরা পেছনে। এই বদির কথা বলো না কেন? কে এই বদির আমাদের জন্য প্রার্থনা করে তুমি? আচ্ছা আচ্ছা যাক, ঠিক আছে। আমরা একটু দূর থেকে দেখছি, মন্দিরের ভিতরে যাইনি। এই বদি গেছে, তো বদি আমরা সামনে এখন এগোই। হ্যাঁ, এই যে আমরা যাই, সামনে যাই, দেখি আপনাদের মাঝে আমি পুরো মেলাটা চত্বরটা আমি দেখাচ্ছি, আপনাদের মাঝে তুলে ধরবো। এখানে আমার ভালো লাগতেছে অবশ্য, যদিও বৃষ্টি উপেক্ষা করে আমরা যাই, দেখি কতটুকু গিয়ে আপনাদেরকে দেখাবো আমি। বন্ধুরা দেখেন, একটি আমরা স্টলে এসেছি, এটা হচ্ছে ড্রাগন। হ্যাঁ, দেখাটা আচ্ছা, যাই হোক আমরা দেখি এখানে জিনিসটা কি, আমি একটু কাছ থেকে একটু দেখি।
এই খাইতে পারো। হ্যাঁ
রাজবীর, এই যে, আচ্ছা এটা কি খাচ্ছ বলো তো, নাম বলো, নাম বলো, নাম বলো।
দিমু তো ভাই, দুইটা লাউন না, এটা ধরস না, এটা ধরস
বাইরে দে। নামটা বলো না।
আচ্ছা আচ্ছা, এদেরকে বলবো পরে।
না।
কেমন লাগছে খাওয়া খায়ে? হ্যাঁ, মিঠা না টক?
কি খাচ্ছ এটা?
মিঠা।
কি খাচ্ছ এটা?
এই
কি অবস্থা!
তা আমার স্মোকিং হচ্ছে আমার কাছে মনে রাখতেছে।
আর একটা ওই বাইরে দেখ, আর একটা আছে বাইরে দে, বাইরে দে।
না না না, চলবো চলো।
না না, দেখো না, টেস্ট করো, টেস্ট করো।
বন্ধুরা, এবার আমি একটু দেখি এটা জিনিসটা কি, দেখি খেয়ে।
আগর আগর
টেস্টি আছে, মুখে দিয়ে ফেলতেছে। একটাই থাক, হ্যাঁ,
সুপার।
একটা নিচে একটা টাকা নিয়ে ফেলো।
50 টাকা।
50 টাকা चेंज नहीं है यार। चेंज नहीं है तो कैसे होगा?
क्या है এটা?
स्मोकिंग बिस्कुट है।
Smoking biscuit. এবার এখানে আরেকটা জিনিস দেখাচ্ছি আমি। এখানে আইসক্রিম, এখানে মিক্সড কোল্ড এখানে দিয়ে এখানে আইসক্রিম বানানো হয়।
নিচো নিচো নিচো, দিচ্ছে দিচ্ছে, বানায় দিচ্ছে। এই যে এখন বানায় দিল। এই যে দেখেন, আমি দেখাচ্ছি। এবার খাও, খেয়ে দেখো।
কাকারে দে, যাও ওইদিকে যাও, দিব।
হ্যাঁ, এবার খেয়ে বলো, এই স্বাদ কেমন বলো, ভালো? হ্যাঁ, এই যে দেখেন, এই যে এখন সবাই খাচ্ছে, এই যে স্মোকিং বিস্কিট সবাই খায়। হ্যাঁ, এই যে দেখলাম এখানে। এরপর আমরা এখানে ঠান্ডা এই আইসক্রিমটা এখানে খাচ্ছে। এখানে আইসক্রিম আমিও খাইছি, এটা খুব বিভিন্ন ধরনের মিক্সড ফ্রুট দিয়ে এটা বানানো হয় ঠান্ডা। এখানে আমরা এখন আইসক্রিমের দোকানে আমরা ঢুকেছি। সবাই যে আইসক্রিম দিচ্ছে, আমি একটু কাছ থেকে দেখাই, দেখে দাও, এটা দেখাও। দেখো এই যে এখানে এই তো বাচ্চা কাচ্চারা খায় এখানে। বন্ধুরা, মেলাতে এসে একটু ঘোরা, আনন্দ করা। হ্যাঁ, এই যে দেখেন আমরা কেমন স্বাদ বোধহয় বলো, টেস্ট না? এই যে দেখেন এখন সবাই ব্যাগের দোকানে আসছে, দেখি কি ব্যাগ নেয় বদিরা, দেখি।
কি জিনিস এটা? চাপ দিতে হবে না?
এত জোরে চাপ দিস না আবার।
এগুলি কত দাদা? 180। অনেক সুন্দর সুন্দর ঠাকুরের জিনিস আছে এখানে, দেখেন। টুনির জন্য দেখি একটু তুলসীর মালা দেখতেছি। এখানে অনেক রকমের তুলসীর মালা আছে।
যাওয়া যাবে মারাবাড়ি, আসুরবাড়ি, শ্মশান বাড়ি, কবরস্থান, যা খুশি খাওয়া যাবে।
এটা এখানে আংটি, অনেক রকমের আংটি দেখতেছি আমি, দেখেন।
ডাউন প্ল্যাটফর্ম, রেল কেবিনের পাশে। Contact number 97346246।
74 Chakdaha, Nadia. নমস্কার। এই আংটি যে কেউ পড়তে পারবে। এই আংটি মাঠে।
এই যে মালা নেওয়া হইলো টুনির জন্য। এবার এই যে বন্ধুরা দেখেন, এই যে এগুলি পছন্দ করছে, ঠিক আছে ফাইন, লো ঠিক আছে পছন্দ হয়েছে, দেখি। হ্যাঁ দারুন দারুন, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ না তো আর তোমরা আর এই যে বউয়ের কিছু লাগবে না, খালি শুধু তোমাদের জন্য বাস। ওকে ফাইন। আর কি বলো? এই দিদিদের দুই জোড় পছন্দ করে দাও না দিদিদের। হ্যাঁ কি? এই যে বন্ধুরা এটা টুনির জন্য পছন্দ করলো, আচ্ছা ঠিক আছে। এবার আমরা বন্ধুরা খানার দোকানে খাবো, খিদা লাগে গেছে অনেক সবার, চলেন আমরা দেখি কি খাইতে পারি, দেখি পছন্দ করি, চলেন গিয়ে বসি। এই যে দেখেন আমাদের চিকেন বিরিয়ানি এসে পড়লো। এই যে বদির খিদা বেশি, এই যে শুরু করে দিছে। আচ্ছা আর আরেকজন এদিকে, এই যে একটু এই কাছ থেকে জম করে দেখায়, আমাদের ফালা এই খাই ফেলতেছে। আর এই ওই দিদি খাবে না, আজকে করোনা করছে সেই জন্য খাবে না। এই যে এটা বসো। এই খাচ্ছি মেলাতে আইসা আমরা চিকেন বিরিয়ানি খাচ্ছি, মোটামুটি স্বাদ একবারে তেমন না, মোটামুটি মেলাতে যা হয় আর কি। কেমন হয়েছে বলো?
খাওয়া যায়। আজকে আমরা সারাক্ষণ এই খার্চি মেলাটা যতটুকু পারি, রাত্র হয়ে গেছে, তো বৃষ্টি ছিল, প্রচন্ড বৃষ্টি। তো আজকে ব্লগটা আর বড় করব না, এখানে শেষ করব। লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমাদের এই চ্যানেলের পাশে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাইকে টাটা। এই ক্যামেরাম্যান ছিল এতক্ষণ এই বৌদি। বন্ধুরা আমরা এখন খার্চি মেলাতে এইবার বিনোদনের জায়গায় এসেছি। বিনোদন দেখুন,
अगले शो का, अगले प्रोग्राम का टिकट इधर मिल रहा है। इधर खतरनाक खेलों का खतरनाक प्रोग्राम का ये मिला, ये मिला
সুন্দর সুন্দর বাচ্চাদের এখানে।
2 घंटा खेल देख के उतरेगी ना, 2 घंटा खेल देख के उतरेगी, इससे मालूम कर सकते हैं आप लोग खेल कैसा लगा। खेल देख के उतर रही है, इससे मालूम कर सकते हैं आप लोग खेल कैसा लगा। किसी ने भी गलत।
এই যে কেমন লাগছে বলো, কেমন লাগছে?
দাদা বৌদির চিকেন বিরিয়ানি, কলকাতার এই সেরা বিরিয়ানি প্রথমবারের মতো পাচ্ছেন করবেন কি দরকার? চলে আসুন আমাদের রেস্টুরেন্টে, যেখানে পাবেন কলকাতার বিখ্যাত দাদা বৌদির চিকেন বিরিয়ানি।
এই যে ভাতিজা ভাতিজি তারা আবার উঠেছে, এই যে দেখেন নৌকাতে।
হ্যাঁ, মাত্র 100 টাকা দিয়ে পাবেন এই দাদা বৌদির চিকেন বিরিয়ানি। তাই খিদে পেলে খেয়ে নিন, আর না হয় বাড়ির জন্য প্যাক করে নিন। বিরিয়ানি ভাই ভাই, পকেট মানি বাঁচিয়ে, বিরিয়ানি খাই ভাই, বিরিয়ানি ভাই ভাই, বিরিয়ানি ভাই ভাই, পকেট মানি বাঁচিয়ে, বিরিয়ানি খাই খাই। রাজ্যের দূর দূরান্ত থেকে যারা খার্চি পুজো এসেছেন, আপনাদের জন্য এই প্রথমবার খার্চি মেলা এসে গেছে। খার্চি মেলায় ঘুরতে ঘুরতে কি ক্লান্ত হয়ে পড়েছেন?
কেমন লাগলো, কেমন লাগলো,
বাড়ি গিয়ে আবার রান্না বান্না করার কষ্ট করবেন? কি দরকার? চলে আসুন আমাদের রেস্টুরেন্টে, যেখানে পাবেন কলকাতার বিখ্যাত দাদা বৌদির চিকেন বিরিয়ানি।
কেমন লাগলো? এই যে কেমন লাগছে?